আপু, জিএলও এই নাইট ক্রিমটা কি স্কিনে কোনো ক্ষতি করে না? এটা স্কিনে কোনো ক্ষতি করবে না, এটা আবার আহামরি কোনো সুন্দর করবে না, এটা ব্রাইটনেসের জন্য খুবই ভালো, স্কিনটাকে হেলদিভাবে সুন্দর একটা ব্রাইটনেস নিয়ে যায়। এটা মাত্র ছয়শো টাকা, ঠিক আছে। এখানে আপু দুইটা জেলো নাইট ক্রিম, একটা এই যে কোজারেক্সের এসেন্স নিয়ে যায় বড় সাইজটা, এটা একদম আপু ছোটোটা নিয়ে ভালো রেজাল্ট পাইছে, এখন বড়টা নিয়ে যায়। দুইটা ডাবও নিয়ে যায়, এখানে তার ছোটো বোনের জন্য একটা, তার জন্য একটা, দুইটা হেয়ার প্যাক নিয়ে যায়, দুইটা ফোর মিনিমাইজ সিরাম নিয়ে যায়, এগুলো হলো গর্তের জন্য, রিঙ্কেল, বয়সের ছাপের জন্য খুবই ভালো। আর একটা মাইসেলা ওয়াটার নিয়ে যায়। সেম এখানেও আপু দুইটাই জিএলও নাইট ক্রিম নিয়ে যায়, এগুলো ছয়শো টাকা করে, এগুলো খুবই ভালো, জাস্ট এমনিতে আপনার স্কিনটাকে হেলদিভাবে ব্রাইটনেস করার জন্য। আহামরি কোনো সুন্দর করবে না, স্কিনে কোনো ক্ষতি করবে না, আহামরি সুন্দর করবে মানে স্কিনে ক্ষতি করবে। আর তিনটে হেলফিট নিয়ে যায়, হেলফিটগুলো মাত্র ছয়শো টাকা করে, ঠিক আছে। ওজন বাড়ানোর জন্য বেস্ট প্রোডাক্ট হলো আমাদের এই হেলফিট, একদম অরিজিনাল ইন্ডিয়ানটা পাবেন। দুইটা সুদিং জেল আর দুইটা তেল, দুইটা প্যাকের জন্য আপু এখানে একটা তেল গিফট পেয়েছে, আর একটা ইউবি সানস্ক্রিন নিয়ে যায়, আর একটা মাইসেলা ওয়াটার নিয়ে যায়। সেম এইখানেও একই রকম দুইটা তেল দুইটা প্যাক নিয়ে যায়, একটা তেল আপুকে আমরা একদম ফ্রিতে দিয়ে দিই, দুশো পঞ্চাশ টাকার একটা শাওয়ার জেল নিয়ে যায়, খুবই ভালো এই শাওয়ার জেলটা। আর দুইটা ফোর মিনিমের সিরাম নিয়ে যায়, একটা ডাবু নিয়ে যায়। এখানে তো আপু সাইডটা ডাবু নিয়ে যায়, ওরা সাইড জন্য নিবে, আর দুইটা সিরাম দুইজনের জন্য নিয়ে যায়, আর অয়েল ক্লিনজিং নিয়ে যায়। মাইসেলা ওয়াটার মানে ডাবল ক্লিনজিং করার জন্য এই অয়েল ক্লিনজিংটা খুবই ভালো, এটা দিয়ে আপনার ব্ল্যাক হেয়ার্স, হোয়াইট হেয়ার্স এবং স্কিনের ভিতর থেকে ফোর্সের গোড়ায় গোড়ায় থেকে আপনার ময়লাগুলো বের হয়ে যাবে। এই যে সেম এখানে অনেকগুলো প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, প্রত্যেকেই তেল নিয়ে যায়, শুধু একটা একটা করে তেল গিফট পেয়েছে প্রত্যেকে, দুইটা তেল দুইটা প্যাকের সাথে। আর যদি একটা তেল একটা প্যাক নেন, একটা তেল একটা প্যাক নিলে একশো মিলি তেল গিফট পাবেন, কিন্তু দুইটা তেল দুইটা প্যাক নিলে এরকম দুইশো মিলি একটা ইনটেক তেল আপনার একদম গিফট, মানে একদম ফ্রিতে পেয়ে যাবেন।